বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। কেনারাম ভট্টাচার্য নামে একজন প্রবীণ খ্যাত সম্পন্ন শক্তি সাধক কলকাতায় বৈঠকখানা বাজারে বাস করতেন। তিনি দক্ষিণেশ্বরে রানী রাসমণির দেবালয়ে মাঝে মাঝে আসতেন এবং রামকুমার ও মথুরবাবু প্রভৃতি অনেকের সঙ্গে তাহার পরিচয় ছিল। ঠাকুর তাহার নিকট হতে দীক্ষা নেবার স্থির করলেন। ধার্য দিনে ঠাকুরের দীক্ষা হল এবং জানা যায় দীক্ষার মন্ত্র কর্ণে উচ্চারিত হওয়া মাত্র ঠাকুর সমাধিস্থ হয়ে পড়েছিলেন এবং তাহা দেখে বিস্মিত কেনারাম তাহাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছিলেন। এরপর রামকুমার মাঝে মাঝে ঠাকুরকে কালী মায়ের পূজা কার্যে নিযুক্ত করে নিজে রাধা গোবিন্দজির পূজা করতে লাগলেন। এই সংবাদ পেয়ে এবং ঠাকুর দেব পূজায় পারদর্শী হয়েছেন জেনে মথুরবাবু রানীর সম্মতি নিয়ে বৃদ্ধ রামকুমারকে বরাবরের জন্য বিষ্ণুঘরের পূজা করতে বলে ঠাকুরকে কালীঘরের স্থায়ী পূজারী নিযুক্ত করলেন। এই ব্যবস্থায় রামকুমার বিশেষ নিশ্চিন্ত হইলেন এবং এর কিছুকাল পরে তিনি মথুরবাবুকে বলে হৃদয়কে অস্থায়ীভাবে বিষ্ণুঘরের পূজারী কার্যে নিযুক্ত করে কিছুদিনের জন্য দেশে যাবার ব্যবস্থা করলেন। কিন্তু রামকুমারের দেশে যাওয়া তার হলো না। রামকৃষ্ণকে কালী মায়ের পূজারীর পদে বসাবার সঙ্গে সঙ্গেই তার জীবনের কাজ শেষ হয়েছিল এবং রামকুমার কোনো জরুরি কাজের উপলক্ষে কয়েকদিনের জন্য কলকাতার উত্তরে শ্যামনগর মূলাজোড়ে গিয়ে সেখানেই তার মৃত্যু হয়। মন্দির প্রতিষ্ঠার আগে রানী রাসমণির সাধ ছিল যে একজন শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ তাহার মা কালীর মন্দিরের পূজারী হবেন এবং সেই অনুসারে তিনি শাস্ত্রভিজ্ঞ ও পূজাদি ক্রিয়া সুদক্ষ পণ্ডিত রামকুমারকে এই পদে নিযুক্ত করেছিলেন। কিন্তু দেখা যায় ইহার পর মাত্র এক বছর যেতে না যেতে রানী ও মথুরবাবু প্রথম সুযোগেই আগ্রহের সঙ্গে পণ্ডিত রামকুমারের জায়গায় স্বল্প শিক্ষিত রামকৃষ্ণকে মা কালীর পূজারী মনোনীত করে নেন। হৃদয় ও ঠাকুরের নানা উক্তি থেকে জানা যায়, দক্ষিণেশ্বরে ঠাকুর থাকতেন দিনের অধিকাংশ সময় নির্জনে একাকী এবং প্রতিদিন অনেকবার পঞ্চবটী জঙ্গলে গিয়ে ধ্যান ধারণায় রত থাকতেন। তাছাড়া তিনি কখনো কখনো ঠাকুর পূর্বের মতো তন্ময় হয়ে ধর্ম বিষয়ক গান গাইতেন এবং শিব পূজা করতেন ও মাঝে মাঝে ভাব সমাধিতে মগ্ন হতেন। মথুরবাবু অতি অল্পতেই এই স্বার্থগন্ধশূন্য প্রিয়দর্শন ও বহু গুণাতীত যুবকটির আকর্ষণে বাধা পড়েছিলেন এবং তিনি তাহার গতিবিধি সুযোগ পেলেই লক্ষ্য করতেন। ফলে তিনি তাহার সম্বন্ধে অতি উচ্চ ধারণা পোষণ করতে আরম্ভ করলেন এবং তাহার বশেই মথুরবাবু তাহাকে প্রথমে বিষ্ণুঘরের পূজক করেছিলেন। তারপর তাহার সেখানকার অপূর্ব পুজো দেখে মথুরবাবুর ধারণা হওয়াতে কালী মন্দিরের মাকে জাগ্রত করতে হলে সেখানে এইরূপ একজন পুরুতের প্রয়োজন, উচ্চ আধ্যাত্মিক সম্পন্ন পূজকেরই দরকার। তাই রামকুমারের শরীর যখন অপটু হয়ে পড়ল, তখন তিনি বিনা দ্বিধায় রামকৃষ্ণকে মা কালীর পূজারী নিযুক্ত করতে রানীকে উপদেশ দেন। রানীও মথুরবাবুর ন্যায় ঠাকুরের গুণমুগ্ধ ছিলেন ও তাহাকে ভালোবাসতেন এবং তিনি যখনই দক্ষিণেশ্বরে আসতেন তখনই ঠাকুরকে ডেকে তাহার মধুর কণ্ঠের গান শুনতেন। তাই রানীমাও মথুরের সেই উপদেশ সাগ্রহেই গ্রহণ করলেন। দেখা যায় কালী মন্দিরের পূজারী হওয়ার অল্প পরেই ঠাকুরের সাধন প্রচেষ্টা আরও বেড়ে যায়। ইহার একটা বড় হেতু ছিল রামকুমারের মৃত্যু। পিতৃবিয়োগের পর মাতা চন্দ্রামণি ও রামকুমারের স্নেহে ঠাকুর পালিত হয়েছিলেন। আর তাহার আক্ষেপ তাহার অপেক্ষা ঠাকুরের অপেক্ষা রামকুমার 31 বছরের বড় ছিলেন। এই জন্য ঠাকুর তাহাকে ঠিক পিতার ন্যায় ভক্তি শ্রদ্ধা করতেন। তাই তাহার মৃত্যুতে সংসারের অনিত্যতা ও তজ্জনিত শোক ব্যথা ঠাকুরের নিকট অতি নিষ্ঠুর ও নগ্ন আকারে ফুটে উঠে তাহার অন্তরে এক তীব্র বৈরাগ্য উদয় হল এবং ওই প্রেরণায় এই সময় থেকে তিনি ঠাকুর পূজার সমাজ ইয়েতে মনোনিবেশ করতে লাগলেন ও তাহার দর্শন লাভের জন্য ব্যাকুল হয়ে উঠলেন ঠাকুর। বৃথা বাক্যলাপ তিনি একেবারেই পরিত্যাগ করলেন এবং জগন্মাতা মা কালীর প্রতি একাগ্র চিত্ত হয়ে দিন যাপন করতে লাগলেন।
প্রতিদিন সকালবেলায় তিনি নিজের হাতে ফুল তুলে মায়ের জন্য মালা গাঁথতেন। সকালবেলায় পূজার পূর্বে সযত্নে বহুক্ষণ ধরে পুষ্প, চন্দন ও মালা দিয়ে দেবীকে সাজাতেন এবং পূজা হয়ে গেলে তিনি আত্মহারা হয়ে দেবীকে অনেকক্ষণ ধরে রামপ্রসাদ, কমলাকান্ত প্রভৃতি সিদ্ধ ভক্তগণের গান শোনাতেন। অপরাহ্নে তিনি পুনরায় মার সম্মুখে বসে গান গাইতেন এবং সকলের পূজার ন্যায় সন্ধ্যার আরতি কার্য বহু সময় ধরে করতেন। তারপর রাত্রে সকলে ঘুমালে ঠাকুর শয্যা ত্যাগ করে পঞ্চবটী চলে যেতেন এবং সেখানে সারা রাত্রি মায়ের গভীর ধ্যানে নিমগ্ন থেকে সকালে ফিরে আসতেন। বন্ধুরা, আজ এখানেই পাঠ শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।